লাল লাল।
নমস্কার নমস্কার।
তোমার একজন কি বলছে জানো? বিনকে দেখলে মনে হয় যেন আগুন জ্বলতেছে, মনে হয় লাল সব।
শীতে অবস্থা কাহিল।
গতকালকে যে অবস্থা ছিল আজকেও প্রচুর। বেগুন কত করে এক কেজি ভাই? কেরা এগুলো নতুন আসছে ঠিক না? 2 কেজি 30 টাকা, 1 কেজি 15 টাকা। দাম কমে আছে ক্ষীরার।
বাঁধাকপি আনছি রে, আনতাছি।
বাঁধাকপির দাম কমছে এই জন্য আনছি। কাঁচামরিচের দাম অনেক কমছে। এখানে কত টাকা কেজি জানো? এখানে হাফ কেজি
হ্যাঁ, আর বাঁধাকপি কত?
মাত্র 40 টাকা কেজি।
বাঁধাকপি কত করে আনছো?
আর বিপ্লব দা মনে বলছে গতকালকে 25 টাকা কেজি ছিল মরিচ, এত কমেছে মরিচের দাম। বাঁধাকপি কমে, এটা মাত্র 20 টাকা।
বাঁধাকপি ফুলকপির দাম কম এখন না।
এটা নাহলেও 2 থেকে 3 কেজি ওজন হবে, এত ওজন।
আর এটা কি নিয়ে আসছিল? এই যে এটা, এটা
এটা তো গতকালকে আমার তো বলছিল এটা মিষ্টি কুমড়া, কিন্তু এটা কি
মিষ্টি কুমড়া নয়, এটা আর কি জানি বলে ওইটারে।
বলছে মিষ্টি কুমড়ার মতোই দেখতে, কিন্তু অনেকটা মিষ্টি কুমড়ার মতো। কিন্তু
মিষ্টি কুমড়া তো ভিতরে লাল থাকে, তো লাল না।
এটা কি, এটা আমি তো নিজেও জানি না, আমি আর কোনোদিন দেখিও না। আমরা বলছে যে এটা মিষ্টি কুমড়ার মতোই হবে, নিতে পারেন।
আমি এটা দেখছি কিন্তু আমার নামটা মনে নাই। আমি দেখছি ওইটা, তবে এটা মিষ্টি কুমড়া না।
কেউ যদি জানেন তো বললেন তো এটা কি। গাছগুলোতে পানি দেওয়া অনেকদিন ধরে, একটু পানি দেওয়া আজকে। আরো দুইটা নতুন গাছ নিয়ে আসছিলাম। এ কোথায় পানি নিয়ে আসো।
তা শুকিয়ে কি হয়েছে?
দেখো এটা মাটিটা কি অবস্থা হয়েছে,
কতদিন ধরে পানি দেওয়া হয় না।
ফাঁকে ফাঁকে একটু একটু দিলে কোথায় অবস্থা হইতো না। আমি গতকালকে
প্রচুর ঠান্ডা থাকে, প্রচুর ঠান্ডা। সকালবেলা তাড়াহুড়া করে স্কুলে চলে যাই, আর আসি 4টা সাড়ে।
অ্যালোভেরা গাছটা কিন্তু আগের চেয়ে অনেকই হয়েছে, বড় হয়েছে। আর অ্যালোভেরা যে চারাগুলো, ছোটো ছোটো চারাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে।
ওই যে পাশে যে দুইটা চারা উঠছিল,
হ্যাঁ, দুটো চারা ছিল, আমি একদিন এগুলোর বাচ্চা বলছিলাম, এমনিতেই বলছিলাম আসলে।
এখানে আরো দুইটা গাছ আনছি, এটা তুমি খেয়াল করছো?
হ্যাঁ দেখছিলাম তো, ব্যাগে দেখছি, কিন্তু এই জায়গায় কখন রাখছো এটা দেখি নাই।
এটা কি গাছ বলতে পারবা?
ঠিক আছে, এটা বলো তো, তুমি নিয়ে আসছো না জেনে নিয়ে আসছো এগুলা?
বলো। আর আমি তো জানি, তোমার জিজ্ঞেস করছি।
আমি জানি না এটা কি।
এটা হচ্ছে মরিচ গাছ, নাগা মরিচের আছে না ওই ধরনের
পাতাগুলো তো কেমন জানি মনে হইতেছে।
মরিচ, নাগা মরিচ, গোল গোল যে মরিচগুলো হয় সাদা সাদা, এগুলো।
কিন্তু এটা কিন্তু এই জায়গায় রাখলে হবে না, বড় একটা ইয়েতে রাখতে হবে।
এটা পরে একটা টব নিয়ে আসতে হবে।
আর ওইটা কি?
এইটা যে কি ফুল গাছ আমার মনে নাই, আমার বলছিল দোকানদার, কি জানি নামটা বলছিল, এখন স্মরণ নাই। সুন্দর না ফুলটি? এটা কিন্তু সিজনাল না, এটা হচ্ছে 12 মাসই হবে, বুঝছো?
এই জন্য একটা বড় টব লাগবে, সব সময় এ থাকবে।
সিজনগুলো 50 টাকা দাম, আর এটার দাম নিচ্ছে তোমার 100 টাকাই বলছিল, 20 টাকা আমি হ্যাঁ বলে কম দিয়েছি আর কি।
কম 80 টাকা।
সুন্দর না ফুলটা?
হ্যাঁ
আর একটু পরিষ্কার করে দাও। গতকালকের মতো আজকেও কিন্তু কুয়াশা আছে প্রচুর। হ্যাঁ,
একটু কম।
এখন বাজে কয়টা বাজে? প্রায় 8টা। হ্যাঁ, আয় দীপ্র, কোথায় গেছিলা তুমি? দাদুর সাথে কোথায় গেছিলা? কোথায় গেছিলা? বাজারে গেছিলা? তো বাজার কোথায়? বাজার নিয়ে আসলা না? কি রান্না করবো এখন?
ডাল বসাইছি। এগুলো হচ্ছে লাউ ফুল, এগুলো আমার বান্ধবী শিউলি দিয়েছিল।
আর এগুলো
লাউ ফুলগুলো বড়া করবো। এদিকে ডাল বসিয়েছি ডালের মধ্যে।
দেশি লাউ তো নাই, ওটা দিব নাকি যেটা আমি আনছি ওটা?
না না, ওইটা তো ওই যে আগের আছে একটু, ওইটাই দিব।
এগুলো দেশি লাউয়ের ফুল নাকি?
না না, এটা মিষ্টি লাউ, মিষ্টি কুমড়া, যেটা মিষ্টি কুমড়ার ফুল এগুলো। এই লাউটা আগের আনা ছিল, প্রায় এক সপ্তাহ আগের, কিছুটা আগেই খাওয়া হয়েছে, বাকিটা। এই লাউগুলা দিয়ে ডাল খেতে আমার খুব ভালো লাগে। তো এগুলা কুচি কুচি করে কেটে ডালে দিব।
লাউগুলা দিয়ে দিব।
এসব লাউ দিয়ে যে খিচুড়ি রান্না করে খেলেও অনেক ভালো লাগে।
হ্যাঁ, দেশি লাউ, মিষ্টি লাউ।
খিচুড়ি কি তোমার জন্য রান্না করতেছো নাকি? এত ছোট পাতিল।
খিচুড়ি না তো, এটা ডাল হবে।
ও এটা ডাল, মনেই নাই, মাথার মধ্যে খিচুড়ি করতেছে হঠাৎ করে।
যে ডাল
গতকালকে না এর আগের দিন রান্না করছিল খিচুড়ি।
গতকালকে না, গত পরশু দিন রান্না করছিলাম।
সকাল 9টা, কিন্তু বাহিরে কোনো কুয়াশা রয়েছে প্রচুর পরিমাণে। গতকাল সারাদিন কুয়াশা ছিল একদম বিকেল পর্যন্ত। আর আজকে হচ্ছে 9টা। আজকেও যে পরিস্থিতি মনে হয় আজকেও সারাদিন কুয়াশা থাকবে, সাথে ঠান্ডা একটা বাতাস। ব্রেসলেট কার এটা?
ভাইটা আমারটা ফেভারিট এটা মানে
আসো তাহলে ব্রেসলেট পরাই দিই।
ভালো লাগে না কি দেখবো।
ব্রেসলেটটা পরতে পারতেছে না। তারপরে বসো। ব্রেসলেট আনছে ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ শহর থেকে তার বাবা নিয়ে আসছে।
আমারও লাল আছে, আমার
আর কি আনছে দীপ্র তোমার জন্য তোমার বাবা?
ম্যাজিক বল ফালাই ফাঁকা ফালাইলে লাইট জ্বলে। তারা আমি কইরা
ম্যাজিক বল আনতে গেছে, এত চলে গেছে যে ব্রেসলেট হাতে দিব।
আর এটা আমার না, এটা বাইরের আর
এটা কার? দীপ্র। আচ্ছা, তোমার জন্য আনছেন না?
আনছে লাল
লাল। আর এটা কি কালার?
নীল।
এটা নীল।
দূরা
ক্যামেরাটার কি বলে জানো? এটাকে বলে দূরবীন, দূরের জিনিস দেখা যায়, বুঝছো?
Pink colour, green, pink, blue.
দীপ্র তো খুঁজে পাওয়া লাগবো।
দীপ্র ডাক দিয়ে নিয়ে আসো। আমি
Bye. Aunty bye দেখো,
আসলে তো
এই যে আমারটা, এই যে আমারটা, আরে এটা বাইরেরটা
লাইট জ্বলে
তোমার জন্য ম্যাজিক বলে না নাই,
না,
শুধু দীপ্রর জন্য আনছে। হুম,
আমার লাগে অত জিনিস।
সমস্যা নাই, তোমরা দুজন মিলেমিশে খেলবো এটা দিয়ে, ঠিক কিনা? সাথে তোমার ভাই।
কি আনছে আর তোমার জন্য?
আমার লেগে
ব্রেসলেটটা পরে দাও না তারে।
কোন দেখি দেখি দে।
কোন হাতে পরবা? বাম হাতে কেন, ডান হাতে না?
না, এটা বাম হাতে।
এটা তো এভাবেই ঢুকবো মনে হইতেছে, বড়। দেখি এভাবে ঢুকে না,
এমনটা না,
এভাবেই ঢুকবো এটা, বড় তো।
এই যে সুন্দর।
দেখ কি তুই, এই যে লাইট জ্বলে, এই যে লাইট জ্বলে।
চকলেট কে দিছে?
বাবা।
এতগুলো চকলেট না, এগুলো হচ্ছে ম্যাঙ্গো বার। হ্যাঁ,
হ্যাঁ, এটি আমার জন্মদিনে কারণ দিছে।
এটা হচ্ছে বেসন বড়ার জন্য এটা করে রাখছি। এটার মাঝে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, হালকা একটু চিনি। এই যে অনেকগুলা ফুল ছিল, মাত্র 5টা বড়া হবে। 1 2 3 4 5। তেলটা কি গরম হয়েছে? একটু করে দিই।
সকাল সকাল উঠে তারে মারছেন কেতার লাগে?
আরে যেমন বাতাস খালি দৌড়ে বাইরে খেলতো।
মারছে তোমারে? হ্যাঁ, কালকের মতো আজকেও কুয়াশা থাকবো সারাদিন।
আজ না কয়েকদিনই থাক।
মাছ তরকারি রান্না করা মোটামুটি শেষ, খাবার পালা কিছুক্ষণ পরে। এ তাড়াতাড়ি আসো, ক্ষুধা লেগে গেছে। শুক্রবার ছুটির দিন, সিম্পল খাবার দাবার। এটা হচ্ছে লাউয়ের ফুল দিয়ে এক ধরনের বড়া, আর এটা হচ্ছে ডাল, এটার মধ্যে দেওয়া হচ্ছে দেশি লাউ, আর এটা সম্ভবত আগের দিনের মিষ্টি কুমড়া ভাজি। এই আসো দ্রুত, আমি বসে গেছি।
এটা তোমার জন্য, এটা তোমার।
এটা কি মাছ তরকারি? এটা হচ্ছে গতকালকে ট্যাংরা মাছ আর হচ্ছে কি কাঁচকলা না,
কাঁচা কলা,
কাঁচা কলা দিয়ে, আমাদের এলাকায় এটাকে কাঁচকলাও বলে। আর এটা হচ্ছে আজকের, এটা কি মাছ?
মাছ, রুই মাছ।
রুই মাছ। কি দিয়ে রান্না করছো?
এটা এই যে তুমি নিয়ে আসছিলাম মিষ্টি মিষ্টি কুমড়া।
ও আচ্ছা, এই যে মিষ্টি কুমড়ার মতো যেটা নিয়ে আসছিলাম লম্বা, জানি না ওটা কি, ওটা দিয়ে রান্না করেছে আজকে।
এই মাছটা আমি খাবো না, এই জন্য তোমার জন্য এক পিস নিয়ে আসছি শুধু।
কেন তুমি এই মাছ খাও না, রুই মাছ?
এখন খাবো না, পরে। ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ দিয়ে খাবো।
আজকে হচ্ছে প্রচণ্ড ঠান্ডার দিন, আর সবকিছু গরম গরম, একদম ভাত থেকে ধোয়া উঠতেছে।
একদম মচমচে ছিল বড়গুলো,
এখন কি ড্যাম্প হয়ে গেছে?
অনেকটাই হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে না,
রেডি, প্রস্তুত খাওয়ার জন্য। সবাই কেমন আছেন?
অনেক ক্ষুধা লাগছে, প্রায় 11টা বাজে এখন।
আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার, ছুটির দিন, বেশি একটা কাজ টাজ নেই, যেহেতু ডিউটি নেই অফিসিয়াল, সেজন্য। আর আজকের খাবার দাবার আইটেমও খুব কম। কি এটা মিষ্টি কুমড়া ফুলের বড়া বা ভাজি যেটাই বলেন, আর হচ্ছে ডাল, আর কালকের একটা মাছের তরকারি ছিল, আর আজকে একটা মাছ তরকারি রান্না করছে না, রুই মাছ।
পরে রান্না করছি।
কিছুক্ষণ পরে হয়তো বিনয় আসবে, ফোন দিয়েছিল, কারণ আজকে বিকেলের দিকে আমাদের বন্ধুর বিয়ে, মানে বিয়ে হবে রাত্রে, কিন্তু বিকেলের দিকে আমরা যাব। কিছুদিন আগে হয়তো একটা ভিডিও করে দেখাইছিলাম, আর বউয়ের যে মঙ্গল অনুষ্ঠান বা মঙ্গলাচরণ যেটাকে বলা হয়, তো সেটার বিয়ে হচ্ছে আজকে, সেখানে আমরা যাব। পরবর্তীতে আপনাদেরকে দেখাবো সেই বিয়ে অনুষ্ঠানটা কেমন হয়। এখন
খাওয়া দাওয়া শুরু করে দিছি আমি। বিয়ে থেকে তোমরা না আলাদাভাবে যাবে নাকি জামাইয়ের সাথে?
জামাইয়ের সাথেই তো যাব। জামাই যখন আসবে না তখন এদিকে যে গোরস্থান আছে, আমরা এখান থেকে অ্যাড হব, অথবা বাড়িতে চলে যাবো, বাড়ি থেকে সামনে দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যায়। কাঁচা লবণ, যদিও কাঁচা লবণ খাওয়া ঠিক না, তারপরেও আসলে অভ্যাস হয়ে গেছে, নিতে হয়।
লবণ একটু ভেজে রাখা দরকার,
আচ্ছা, বাংলাদেশে তো এখন প্রচুর পরিমাণে ঠান্ডা, মানে গত দুদিন ধরে তো ভীষণ, একদম সূর্য উঠেই না, সূর্য দেখা মিলে না আসলে।
দেখা নাই
পৃথিবী কত বৈচিত্র্যময়, বাংলাদেশে এখন মনে করো দিন, এমন অনেক দেশ আছে যেখানে এখন হচ্ছে রাত, এমন আছে সন্ধ্যা, বিকেল।
রাত।
মানে এটা মা পাঠাইছেন, আবার খাবে নাকি এগুলো দেয়া?
একটু টেস্ট করব, যদিও খাওয়া আমার শেষ, তারপর একটু টেস্ট করে দেখবো। এটা হচ্ছে ডাটা দিয়ে সরিষা দিয়ে রান্না করছেন। শুধু ডাটা না, আর অন্যান্য সবজিও আছে, শিম আছে, আলু আছে হয়তো, আর লাউ আছে মনে হয়, একটু একটু মনে হচ্ছে।
এটা আসছে আমাদের বাড়ি থেকে বরগাপন।
বাড়ি থেকে আসছে। বা এদিকে ফুলের বড়াও দিয়ে দিচ্ছেন, যদিও আমি আজকে ফুলের বড়া করছি, মা তো আর জানেন না, বাড়ি থেকে মা দুইটা বড়া দিয়ে দিচ্ছেন আমাকে।
এগুলো নিয়ে আসছে এই যে বিনয় বাবু। লাল লাল।
নমস্কার নমস্কার।
তোমার একজন কি বলছে জানো? বিনয়কে দেখলে মনে হয় যেন আগুন জ্বলতেছে, মনে হয় লাল সব।
শীতে অবস্থা কাহিল।
শীত তো গতকালকে যে অবস্থা ছিল আজকেও প্রচুর।
না, ভাত খাইছি না, একটু পরে।
আরে মাত্র ভাত খাইছি, এখন সিঙ্গারা খাইবো, তুমি খাও।
গরম আছে, খাও।
সিঙ্গারা আমার কাছে খুব ভালো লাগে। এই কলবাগান্দা আমি আগে সিঙ্গারা খাইতাম না, এক বয়স্ক মহিলা সিঙ্গারা বানায়, পেটে খিদা থাকলে না থাকলেও খাইবার মশাই।
পানি দাও একটু।
জল দিতে বলছে, পানি দিতে বলছে না।
বাংলাদেশে পানিটা বেশি চলে, যদিও পানি আর জল সমার্থক শব্দ।
আর হলো তামিলরা কয় তান্নি তান্নি।
তামিল,
হুম
তামিল ভাষা কি তান্নি পানি বা জল?
হুম
আর এটা না কিনলা, ওইটা কই না বাড়িতে?
হুম হুম
ব্লেজার আমি কালকে কিনলাম এটা, এটা ইজি থেকে।
না না।